স্থান বাসযাত্রী প্রতীক্ষালয়, টাটা রোড থেকে মানবাজার রোড যেখানে ডিভাইড হচ্ছে সেইখানে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক নির্মিত এই বাসযাত্রী প্রতীক্ষালয়। জাস্ট বৃষ্টির পর প্রত্যেকে যখন বেরিয়ে পড়ছে নিজের গন্তব্যে, তখন আমার মাথায় হঠাৎ চলে এলো ভালো একটি কন্টেন্টের আইডিয়া। কি সেটি চলুন দেখে নিই, তবে তার আগে শুনে নিন।
হ্যালো নমস্কার বন্ধুরা, welcome to explorer a life long journey. আজ তোমাদের সাথে শেয়ার করব কন্টেন্টের আইডিয়া। তোমরা Content কিভাবে খুঁজে পাবে, এক বিশাল সমস্যার কি Content কোথায় পাই, Content কোথায় পাই, কিন্তু Content আমাদের আশেপাশেই কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আমাদেরকে জাস্ট আমাদের চোখ খোলা রাখতে হবে আর একটু বুদ্ধি খেলাতে হবে, তাহলে আমরা মনের পছন্দের মতো আমরা Content খুঁজে পাবো। তো আজকে তোমরা দেখবে তারই একটি লাইভ ডেমো তোমাদের সামনে আমি নিয়ে আসছি, এক লাইভ ডেমো। তো তার আগে অবশ্যই ভিডিওটি পছন্দ হলে লাইক করবে আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, কারণ এই ধরনের Content এবার আমি আনছি পরপর তোমাদের সামনে, যাতে তোমরাও তোমাদের চ্যানেলটিকে আরও ভালোভাবে উপরে তুলতে পারো। তো চলো শুরু করা যাক আজকের ডেমো লেসন।
সুবিধার জন্যই ধরুন এগুলো করা, কিন্তু এই যে দেখুন কিভাবে এগুলি নষ্ট করা হচ্ছে। এই যে দেখুন, এগুলো তো এই জনসাধারণেরই কাজ, কারো তো কাজ বটেই। একটি জায়গাকে সুন্দর বানানোর চেষ্টা চলছে, কিন্তু এই যে এই ধরনের মানসিকতা, এই যে টুসুর সংস্কৃতি, ধরুন টুসুর ছবি দেওয়া আছে, হয়তো ইলেকট্রিফিকেশন করা হতো, লাইট হতো, কিন্তু এই দেখুন এখানে ভাঙা হয়েছে। এটি নিশ্চয়ই এই কোনো লোকেরই কাজ, এ স্পষ্টই বলা যায়, কারণ এমনিতে এইভাবে এটা অন্তত ভাঙবে না, হয়তো হাতে এখানে জোরে ধাক্কা করা হয়েছে বা হয়তো কিছু ছোড়া হয়েছে। কাজ এখনও কমপ্লিট হয়নি। এই যে তারগুলি ওখানে কানেকশন হলে হয়তো এগুলোতে লাইট লাইট জ্বললে আরও জায়গাটির সৌন্দর্য বাড়বে, কিন্তু তার আগেই দেখুন এই অবস্থা। হয়তো এইখানেও ওই ধরনের একটি ইয়ে ছিল, ওই ডিসপ্লে হয়তো করা ছিল, কিন্তু সেই ডিসপ্লে সমেত দেখুন পোস্টার কিন্তু গায়েব। কাজ কমপ্লিট হওয়ার আগেই জায়গাটির এইরকম দুর্দশা। এই যে এইখানে দেখুন, এইখানে ইলেকট্রিফিকেশনের ইয়ে করা ছিল, ইয়ে সেট লিঙ্কিং হতো, কিন্তু তার আগেই এইরকম যদি জনসাধারণের নেচার হয় তো এ তো মুশকিল। তো এই যে দাদা গাড়ি রয়েছেন, এনারাও হয়তো কিছু আইডিয়া হবে। মোটামুটি কতদিন এই এই যে বাসযাত্রী প্রতীক্ষালয় কতদিন তৈরি করা এটি,
তা মোটামুটি
কত বছর? হয়তো এক বছর হার্ডলি।
হ্যাঁ হ্যাঁ এই মোটামুটি এক দু বছর দু বছর
দু বছর। আর ধরুন কাজ তো এখনো কমপ্লিট হয়নি, এই যে কারেন্ট বা ইলেকট্রিক এগুলো দেখছি, তার মধ্যে এই যে ধরুন এই ধরনের ঘটনা, তো এগুলো কি মনে করেন, মানে কি ধরনের মানসিকতা
না না, হুম, এগুলা হয়তো কেউ ওই ঢিল ছুঁড়ে এমনি ইয়া করে দিয়েছে, ভেঙে দিয়েছে।
মোটামুটি কারা হয়তো করে থাকতে পারে এই
ও হতে পারে এই লোকাল লোকাল লোকে হতে পারে।
লোকাল ইয়ে, মানে এরকম হাতে বা পাথরেই ছোড়ায়, এগুলো তো নিশ্চয়ই কাজ করার সময় যে ভেঙে গেছে সেরকম তো নয় নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা এক সময় ঠিক ছিল।
হ্যাঁ, ধরুন এইসব এই যে এইসব জায়গা, এইসব জায়গা তো মানুষের সুবিধার জন্যে, এই যে ধরুন জল পড়ছিল, আমরা সব এখানে দাঁড়িয়েছিলাম বা কত কাজে লাগে, তো এইগুলি যে এইভাবে নষ্ট হচ্ছে, তো কিছু আপনি যদি কিছু বলতে চান আর কি, মানে কি ধরনের মানুষের ব্যবহার হওয়া উচিত?
হ্যাঁ, এরা হ্যাঁ, এরা অনেক লোকের প্রত্যেক দিন প্রতিদিনই সমাগম হয় কোনো জল পড়ে।
হুম হুম,
হ্যাঁ, তো এটা যত ভালো থাকে তত লোকের ইয়ে হবে, সুবিধা হবে, সুবিধা হবে।
হ্যাঁ সুবিধা হবে, ঠিক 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 ঠিক,
আর এই যে লাইট ফাইটের ব্যবস্থাটা, এটা তো লাগেই জিনিসটা।
হ্যাঁ লাগেই লাগেই লাগে, ঠিক ঠিক ঠিক। এই যে ধরুন লাইট হলে এগুলোও তো সুবিধা, যে একদম ফাঁকা জায়গা ধরুন এগুলোতে একটু আলো দেখাবে, হ্যাঁ ঠিক।
গ্রীষ্মকালে এখানে দাঁড়াবার কোথাও জায়গা নাই, এখানটা একমাত্র জায়গায়।
গ্রীষ্মকালে কত সুবিধা, গ্রীষ্মকালে কত সুবিধা। তো এগুলো মানুষের শুভ বুদ্ধি উদয় হওয়া দরকার, প্রয়োজন, কি বলেন?
হ্যাঁ।
অবশ্যই, ঠিক ঠিক। তো দেখুন এগুলো দেখলে খারাপ লাগেই, কিন্তু যাই হোক দর্শকদের জন্যই ধরুন এগুলো করা হয়েছে। আর এই সব জায়গায় যদি আমাদেরকে এরকম দেখতে হয় তাহলে তো খুবই সমস্যার। আপনারাও আপনাদের মতামত দিন কিভাবে এই ধরনের সমস্যা যে মানুষের মানসিক এই এক বিকৃতি বলা চলে, হ্যাঁ, কি করলে এগুলি সমাধান হয়, তো আপনারাও জানান।
তো বন্ধুরা দেখলে ভিডিওটি, সবার মতো যদি আমিও চলে যেতাম তাহলে কিন্তু এই Content তৈরি হতো না। তাহলে সেজন্যেই চোখ খোলা রাখতে হবে, একটু খেয়াল করতে হবে। Content বানানো বলতে শুধু এই নয় যে আমি মেলায় গেলাম, খেলায় গেলাম, কিছু অনুষ্ঠানে, শুধু তাই নয়। সহজ সরল গ্রাম্য জীবনে কি সমস্যা, কি ধরনের সমস্যার আমরা সম্মুখীন হচ্ছি সেগুলো দর্শকদের সামনে তুলে ধরা, কারো মতামত নেওয়া, আর দর্শকদের মতামত নেওয়া, কিভাবে সমস্যার সমাধান হতে পারে, এই ধরনের সমস্যাগুলি তুলে ধরলেও আমরা অনেক Content এখান থেকে পেতে পারি। কারণ আমাদের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে সমস্যা এবং আমাদের মধ্যেই তার সমাধানও রয়েছে। তাহলে এই দুটোকেই কম্বিনেশন করে কিন্তু আমরা অজস্র Content তৈরি করতে পারবো এইভাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। আরও এই ধরনের Content আমরা পরপর পেতে থাকবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এই বলার। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে আবার পরের কোনো এরকম পর্বে।